দেখেন ভাই গরমের আরাম মাত্র তিনশো পঞ্চাশ টাকা। গরম ভাই এই যে দেখেন তিনশো তিরিশ টাকা, মাত্র তিনশো তিরিশ টাকা, মাত্র তিনশো তিরিশ টাকাতে শুরু।
কত কত করে ভাই এগুলো ভাই? ভাই চমৎকার একটা কালেকশন ভাই,
ফুলের রাজ্যটাই একবার চলে আসছে।
একবার একবি সুন্দর, একবার রাজকীয় একটা কালেকশন দেখেন।
একটা এটা একটা রাজকীয় একটা ডিজাইন দেখছেন, এই তিনশো তিরিশ টাকাতে চাদর ভাই, তিনশো তিরিশ, হ্যাঁ তিনশো দেখছেন, এটা ছয়শো সত্তর টাকা।
আচ্ছা তিনশো তিরিশ টাকায় ভাই, খুবই চমৎকার একবারে। আচ্ছা থাকবে নাকি ভাই?
হ্যাঁ দুইটা টাকা থাকবে, এটা ছয়শো সত্তর টাকা।
রাজকীয় একটা কালেকশন মাশাআল্লাহ।
ভিউয়ার্সরা দেখলে ভালো লাগবে, ভালো লাগার মতন একটা ডিজাইন দেখছেন।
আচ্ছা দেখেন কি কোন ভাই,
হ্যাঁ তিনশো তিরিশ টাকাতে শুরু। হ্যাঁ দেখেন একবারে নতুন চাদর তিনশো তিরিশ টাকাতে।
বাইরে ভাই এগুলো সব নতুন নতুন কালেকশন না ভাই?
হ্যাঁ গরমের অফার, গরম অফার ভাই ঈদের।
গরমে গরম অফার মাত্র তিনশো তিরিশ টাকা
হ্যাঁ তিনশো তিরিশ টাকা, হ্যাঁ হ্যাঁ তিনশো তিরিশ টাকা চাদর গরমের অফার।
ভাই, দিতে পারবেন তো ভাই? ভাই সব ডিজিটাল প্রিন্ট থাকবে তো?
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ তিনশো তিরিশ টাকাতে শুরু, সাতশো আশি টাকা পর্যন্ত আছে।
আচ্ছা ভাই আপনাদের লোকেশনটা কোথায় ভাই?
এটা গাউসিয়া মার্কেট এক, তিনতলা পুলিশ বাড়ি মেন গলি, দোকান নাম্বার হলো তিনশো চার, আর দোকান নাম হলো বাই বাই ফেব্রিক্স।
আচ্ছা
আর যারা আসতে পারবো না না ফোন দিলেই আমরা পুরো বাংলাদেশে মাল পাঠাই দেবো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে।
ও দিতে পারবে। আচ্ছা ঠিক আছে ভাই, প্রথমে কি কালেকশন দেখবো? প্রথমে
ভাই প্রথমে দেখাইতেছি ভাই চায়না চাদর দেখেন, মাত্র তিনশো তিরিশ টাকা।
চায়না চাদর অনলি তিনশো তিরিশ টাকা কিন্তু দেখেন চমৎকার চমৎকার চাদরের কালেকশন।
হ্যাঁ
আজকে ভিডিওটা সম্পূর্ণ থাকবে, সম্পূর্ণ জুড়ে আমাদের সাথে থাকবে, তাহলে কিন্তু অনেক সুন্দর সুন্দর চাদরের কালেকশন কিন্তু আপনারা দেখতে পারবেন।
আপনার ভিউয়ারদের বলবেন এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেয়।
ওকে,
আপনার ভিউয়ারদের বলবেন এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য।
এই যে দেখেন একটা কালেকশন দেখেন, চমৎকার একটা কালেকশন কিন্তু এটা, এটা মাত্র তিনশো তিরিশ টাকা ভাই।
দেখেন তিনশো তিরিশ টাকা, তিনশো তিরিশ টাকা মাত্র। হ্যাঁ মাত্র তিনশো তিরিশ টাকা, পাঁচ হাত ছয় দুইটা মাথার বালিশ সহ।
কয় হাত ভাই, কয় হাত ভাই এটা? দুইটা মাথার বালিশ সহ আবার পাঁচ হাত বাই ছয় হাত একবার কিং সাইজটা কিন্তু এটা মাত্র তিনশো তিরিশ টাকা এই কালেকশনটা পেয়ে যাবেন।
এদিকে টান দিই, হুম কিং সাইজ এবং দুইটা তিরিশ টাকা।
ওকে, দুইটা মাথার বালিশ থাকবে কিন্তু দেখেন।
এনে দেখেন দুইটা মাথার বালিশ, হ্যাঁ সেম টু সেম দুইটা মাথার বালিশ আছে, সমস্যা নেই।
ওকে ঠিক আছে, নেক্সটে কি দেখবো ভাই? নেক্সটে আমরা
দেখেন আচ্ছা যা দেখাম ভাই সব গরমের অফার, একে গরমের অফার দিয়ে দিতেছে।
সব আগুন আগুন কালেকশন থাকবে না ভাই,
হ্যাঁ আগুন কালেকশন, ঈদ, এটা হলো ঈদের কালেকশন ভাই।
একেবারে অগ্রিম ঈদের কালেকশন দেখেন মাশাআল্লাহ, দেখেন চমৎকার একটা কালেকশন,
হ্যাঁ হ্যাঁ ঈদের কালেকশন, কুরবানি চলে আসছে। দেখেন দেখেন দেখার মতন, মানে দেখে ভালো লাগবো, ভালো লাগবো না এরকম কোনো মানুষ নাই, দেখতে ভালো লাগবো।
পুরো আগুন আগুন কালেকশন। এগুলো কত করে ভাই এগুলো?
এটার দাম হইতাছে যে তিনশো তিরিশ টাকা দুইটা।
এটাও তিনশো তিরিশ।
হ্যাঁ তিনশো তিরিশ টাকা।
আচ্ছা
কইলাম না আজকে কোন নর্মাল কোন ডিজাইন নাই, আজকে যা দেখাম সব আগুন আগুন, ঈদের কালেকশন, একটি গরম গরম অফার।
সব হাই কোয়ালিটির ডিজাইন।
ভাই আরেকটা কথা আমরা বলে দেই, আমরা কিন্তু কোনো খুচরা বিক্রি করি না, সম্পূর্ণ পাইকারি।
আচ্ছা সম্পূর্ণ পাইকারি, যারা মনে কর
দুই এক দুই এক পিস কিংবা চার পিস পাঁচ পিসের জন্য যাতে আঙ্গুর ফোন না দেয়।
মাশাআল্লাহ দেখেন চমৎকার একটা ডিজাইন দেখেন।
যারা নিয়ে বিজনেস করবো শুধু এরাই যাতে,
আচ্ছা দেখেন,
যারা বিজনেস করবো এরাই যাতে আঙ্গুরে ফোন দেয়, কারণ আমরা কোনো খুচরা বিক্রি করি না। এক হাজার বিশ টাকা দিতে হইব, তারপর আমরা কাপড় মারাম।
আচ্ছা
এক হাজার বিশ টাকা অগ্রিম পেমেন্ট করে তারপর আমরা
ওকে ওকে ঠিক আছে, একেবারে সেলাই কমপ্লিট প্রত্যেকটা কাপড়ের। বিছানা চাদরে কিন্তু পাঁচ হাত ছয় হাত একেবারে কিং সাইজ কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাবেন মাত্র তিনশো তিরিশ টাকা না ভাই?
হ্যাঁ কিং সাইজ তিনশো বিশ টাকা, হ্যাঁ তিনশো তিরিশ টাকা।
ওকে ভাই, পরে পরে কোনটা দেখবো এবারে? পরে দুইটা মাথার বালিশ সহ থাকবে,
এনে দেখেন দুইটা মাথার বালিশ সহ, হ্যাঁ দুইটা মাথার বালিশ সহ, কারণ আমরা যেটা সেম টু সেম দিব, ওইটা চাদর দিব একটা কভার আর আরেকটা এরকম না, এরকম না।
কভার আলাদা ওটা হবে না নাকি?
দেখছেন আমি সিঁড়ি টাইনাও কেউ শীতার্ত না, গরম অফার।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, পরে ভাই
ভাই গরম গরম অফার ভাই, ঈদের উপলক্ষে গরম অফার দিছি, যেই গরমের মধ্যে গরম গরম অফার দিয়ে দিলাম ভাই।
কুরবানি লেগে গরু, কুরবানি লেগে অফার।
এক কথা
এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার একটা ডিজাইনের কালেকশন।
দেখেন
এটা কত টাকা ভাই? এটা ভাই এটাও তিনশো তিরিশ টাকার ভিতর ভাই, তিনশো তিরিশ টাকার ভিতর এগুলো রং কষ্ট গ্যারান্টি থাকবে ভাই।
মাত্র তিনশো তিরিশ টাকা। হ্যাঁ দেখেন তিনশো তিরিশ টাকা, রং কষ একশো পার্সেন্ট গ্যারান্টি।
আচ্ছা
এক কষ রং গেলে ধরেন দশটা চাদর ফ্রি।
ভাই তুলা উঠবে না তো ভাই? তুলা
না না আঙ্গ চাদরে কেউ যদি রং কষ বমি মোড়ে এটা একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে আমরা বিক্রি করি। বাই বাই ফেব্রিক্স পুরো বাংলাদেশের জন্য ফেমাস।
ওকে ওকে। আচ্ছা এটা রেট কত ভাই? এটা রেট মাত্র তিনশো তিরিশ টাকা।
এটা তিনশো তিরিশ টাকা, তিরিশ টাকা।
আচ্ছা
এখন দেখো যে টুইল চাদর দেখেন, আজকে যাই দেখাম সব বাইরে ডিজাইন, আর দেখুন নর্মাল কোনো কালেকশন দেখাবো না, যা দেখাম সবই বাইরে কালেকশন।
সবই ভাইরাল ভাইরাল কালেকশন দেখেন, চমৎকার চমৎকার ডিজাইন।
হুম
ওকে এই যে দেখেন আরেকটা কালেকশন, মাশাআল্লাহ চমৎকার একটা ডিজাইন, একেবারে ফুলের ভিতর দেখেন, খুবই আকর্ষণীয় একটা ডিজাইন ভাই।
দেখেন,
এটার ভিতর তো কালার আছে অনেক নাকি ভাই?
হ্যাঁ কালার আছে ভাই, অনেক কালার। এটা টুইল চাদর মাত্র চারশো টাকা।
মাত্র চারশো টাকা এটা।
হ্যাঁ মাত্র চারশো টাকা। দেখেন দেখার মতন একটা চাদর মাত্র চারশো।
ওকে ভাই নেক্সট নেক্সট গুলো দেখছি ভাই, নেক্সট
দেখেন কই আমরা আজকে কোন নর্মাল ডিজাইন দেখেন না, আমাদের যা দেখাম সব ফাটাফাটি কালেকশন, আপডেট কালেকশন, সব ফাটাফাটি কালেকশন, আপডেট কালেকশন।
সবই আপডেট আপডেট ডিজাইনের কালেকশন দেখেন।
আর দেখুন নর্মাল কোন ডিজাইন দেখানো হবে না।
আচ্ছা এই যে দেখেন মাশাআল্লাহ দেখেন, ওরে ভাই এটা তো পুরো আগুন একটা কালেকশন ভাই।
দেখেন হ্যাঁ একবার আগে নতুন করে আমরা ঈদের একবার নতুন কালেকশন আঙ্গ, এটা মাত্র চারশো টাকা, মাত্র চারশো টাকা।
এটা কত ভাই? এটা কত? মাত্র চারশো টাকা এটা।
দেখেন একবার সফট, একবার সুতির ভিতরে একবার সফট চাদর, মাত্র চারশো টাকা।
আচ্ছা একেবারে সফট একটা কাপড়ের ভিতর। আচ্ছা ওকে ঠিক আছে ভাই, নেক্সট কোনটা দেখবো নেক্সট।
এই মাথাটা টান্না ধরবো।
এছাড়া কিন্তু বাইরে একবার থান থান কালেকশন রয়েছে, যারা থান থান গজ কাপড় নিয়ে ব্যবসা করতে চান তারাও কিন্তু বাইরে যোগাযোগ করতে পারেন,
দেখেন থান থান গজের অভাব নাই, যে মানে চাদরের জগতে যা কিছু লাগবে এভরিথিং সব কিছু আমার কাছে নাই বলতে কোনো কিছু নাই।
সবই পাবে আপনার কাছে না,
চাদরের জগতে যা কিছু লাগবে সবই আছে
সবই আছে। এছাড়া কিন্তু আরো আপডেট আপডেট কালেকশন রয়েছে, এক ফুলের কালেকশন রয়েছে, সব কালেকশন কিন্তু আমরা দেখাবো।
ভাই। সময় স্বল্পতার জন্য তো আর সব দেখানো সম্ভব না, যা সামনে করে কয়েকটা দেখাইয়া একটু ধারণা দিতেছে আপনার ভিউয়ার্সদের।
আচ্ছা আচ্ছা
দেখেন মাত্র চারশো টাকা।
আচ্ছা এটা কত ভাই? এটা রেট কত?
দেখেন হ্যাঁ দেখেন দেখার মতন একটা কালেকশন।
এটা মাত্র চারশো টাকা। আচ্ছা বাবা, যদি কেউ কোল বালিশ চায় সে কোল বালিশের কভার,
হ্যাঁ আমরা দিতে পারবো, সেক্ষেত্রে একশো টাকা অ্যাড হইব।
আচ্ছা একশো টাকা দিলে কোল বালিশেরটাও দিয়ে দিতে পারবেন আপনার।
হ্যাঁ কোনো সে দিতে পারবো, কোনো সমস্যা নেই।
ওকে ঠিক আছে।
কারণ আমরা আঙ্গনা যদি না দিতে পারি কেউ দিতে পারবো না। দেখেন দেখার মতন চাদর, দেখেন
এই যে দেখেন মাশাআল্লাহ খুবই আকর্ষণীয় একটা ডিজাইনের, একেবারে নকশি কাজ করা মনে হচ্ছে, এত চমৎকার একটা কালেকশন দেখেন।
এই টান্না ধরো, এই মাথাটা টান্না ধরবো এক কথা। হ্যাঁ একবার নকশি গাথার কাজটা মনে হবে। দেখছেন এই চাদরটা যে কোনো খাটে,
আচ্ছা আচ্ছা বিশালে পুরো একবারে।
যে কোনো খাটে বিছাইলে খাটে গেট আপটা ঘরে গেট আপটা চেঞ্জ হবে। চারশো টাকা মাত্র।
আচ্ছা এটাও চারশো টাকা।
হ্যাঁ মাত্র চারশো টাকা।
আচ্ছা একটু হাই কোয়ালিটি কিছু দেখেন তো ভাই, হাই কোয়ালিটি কিছু।
দেখাইতেছি ভাই, দেখা শুরু করছি অল্প কি কয়েকটা, জাস্ট কয়েকটা দেখায় আমরা আপনার ভিউয়ারদের একটু ধারণা দিতেছি।
ওকে ওকে
চাদরের তো কোনো অভাব না, অসংখ্য ডিজাইন, হাজার হাজার কালেকশন আছে।
আচ্ছা এই যে দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার একটা কালেকশন আচ্ছা, এটা তো একেবারে কিং সাইজ না ভাই?
আমরা কয়েকটা দেখাই আপনার ভিউয়ারদের দেখেন। এটা যেহেতু এই সেটটার দাম হ্যাঁ কিং সাইজ, এটা এটার দাম হইতেছে মাত্র পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা এটা দাম।
হ্যাঁ পাঁচশো টাকা।
ওকে ঠিক আছে ভাই, পরে ভাই।
তো আজকে যা দেখাম সব ফাটাফাটি কালেকশন, আজকে কোনো নর্মাল কোনো কালেকশন দেখানো হবে না।
আচ্ছা আচ্ছা, পুরা একবারে ফাটাফাটি কালেকশন, সব আপডেট আপডেট কালেকশন।
মানে ঈদের এর জন্য একবার গরম গরম অফার, গরম অফার নিয়ে আসছি ভাই।
হ্যাঁ
কুরবানি চলে আসছে, গরম যেহেতু এখন গরম অফার দিতেছি ভাই।
আচ্ছা আচ্ছা, এই যে
আমরা পুরা বাংলাদেশে আনাচে কানাচে এই বাই বাই ফেব্রিক্সটা এমন কোনো জায়গা নাই বাংলাদেশে যে জায়গা চিনে না। এই বাই বাই ফেব্রিক্সের নাম করে একটা আমার চিনে সবাই।
আচ্ছা আচ্ছা, যাদের যেটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট মারবেন, মেরে স্ক্রিনশট স্ক্রিনশট বাইরে দিবেন,
দেখছেন মাত্র এই বা আমি ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ভিডিও করে দেখে কাপড় নিতে পারবো।
ভিডিও কলের মাধ্যমে কালেকশন নিতে পারবে।
হ্যাঁ
ওকে, এটা কত ভাই? এটা রেট কত?
এটা পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা। আচ্ছা, একেবারে আকর্ষণীয় একটা ডিজাইন দেখেন, খুবই চমৎকার চমৎকার ডিজাইনের কালেকশন।
এই একটা এই একটা দেখেন
হ্যাঁ, এগুলো কিন্তু অবশ্যই নিতে হলে বাইরের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সেখানে নক করে কিন্তু আপনার কালেকশনগুলো পারচেজ করতে পারবেন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে। হ্যাঁ আচ্ছা,
ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, কোনো সমস্যা নেই। আমগো লক্ষ লক্ষ ডিজাইন আছে, কোনো
আর যদি কেউ সরাসরি আসতে চায় সেক্ষেত্রে সরাসরি এসে নিতে পারে না ভাই?
আমরা চাই যে আমগো কাছাকাছি আছে, এরা একবার দোকানটা এসে ভিজিট করে, চাদর না নেই কিন্তু দোকানটা একবার এসে ভিজিট করে যাক, দেখা যাক যে আমরা যা বলি তাই দিই, আমগো মানে কোনো বগি সগি নেই, যেটা দেখাম এটাই দিব।
আচ্ছা আচ্ছা, ওকে, চমৎকার একটা ডিজাইন দেখেন মাশাআল্লাহ। ওকে,
কারণ আমগো পুরো বাংলাদেশের মধ্যে একটা নাম আছে, সুনাম আছে। এটা দেখেন আরেকটা অরেঞ্জ কালার মধ্যে একবার নতুন ডিজাইন নিয়ে আসছি, দেখেন দেখার মতন একবার নতুন আপডেট, দেখছেন?
চমৎকার একটা ডিজাইন দেখেন এটা, এগুলো একটা নতুন নতুন ডিজাইন না ভাই এগুলো? আচ্ছা ভাই, সামনে তো কোরবানি চলে আসছে, কোরবানির জন্য আর নতুন নতুন কালেকশন আসবে না আপনার এখানে?
হ্যাঁ ও আমি ভাই প্রতি সপ্তাহে বিশ পঞ্চাশটা ডিজাইন আসে, আমরা নিজেরা তৈরি করি। কারণ এই যে আমরা কোনো কারোর কাছ থেকে কিনে কিনে আনি না, সুতার থেকে কাপড়ের থেকে সবকিছু আনবো, ডাঙের ধরে সবকিছু আনবো।
আচ্ছা আচ্ছা, নিজে যে তৈরি করেন।
কারণ এটা পাঁচশো টাকা।
ওকে, এটা এটা কত ভাই? এটা ভাই মাত্র পাঁচশো টাকা।
হ্যাঁ এখন দেখাই এক দেখাইতেছি কয়টা, দেখেন দেখার মতন কালেকশন
ওকে ঠিক আছে, নেক্সট। আচ্ছা, এক ফুলে কিছু দেখেন। হ্যাঁ,
দেখেন, ফুলের মেলা নিয়ে আসছি, দেখেন দেখার মতন কালেকশন, দেখতেই ভালো লাগবো।
এরে ভাই, এগুলো কি কালেকশন দেখেন, কত চমৎকার একটা কালেকশন দেখেন, একেবারে আনকমন আনকমন ডিজাইনের কালেকশন এগুলো দেখেন।
দেখেন ভাই, দেখ কইলাম না একবার ফাটাফাটি কালেকশন, দেখছেন? দেখেন এটা মাত্র ছয়শো সত্তর টাকা।
যে কোনো ঘরে খাটে যদি বিছান সেক্ষেত্রে কিন্তু পুরো ঘরটা পুরো আলো আলোকিত হয়ে যাবে পুরো।
মানে ঘরে গেট আপটাই চেঞ্জ হয়ে যাবে, মানে ঘরে গেট আপটাই একবার চেঞ্জ হয়ে যাবে, এরকম একটা চাদর।
আচ্ছা, এটা কত বললেন? এটা মাত্র ছয়শো সত্তর টাকার ভিতরে সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন আপনারা।
এটা ছয়শো সত্তর টাকা। হ্যাঁ আমরা যা দেখামু পুরা বাংলাদেশ চেঞ্জ, আঙ্গ হচ্ছে কম রেটে কেউ দিতে পারবো না।
আচ্ছা, একবারে চিপ রেটে কিন্তু ভাইরা কালেকশন গুলো দিয়ে দেবে।
আমরা যেটা দেবো এত কম রেটে দেওয়ার ক্ষমতা কারণে।
আচ্ছা, এই যে দেখেন, ওরে ভাই, এটা দেখেন পুরো হোম টেক্সের, অরিজিনাল হোম টেক্সের খুবই আকর্ষণীয় আকর্ষণীয় ডিজাইন।
দেখেন দেখেন ফাটাফাটি কালেকশন, দেখেন
একবার এক ফুলের ভিতর যারা যাচ্ছেন একটু হাই কোয়ালিটি, তাদের জন্য এই এই কালেকশনটা দেখেন, পুরাই আনকমন একটা কালেকশন।
দেখেন দেখার মতন কালেকশন।
ভাই এটার কভার তো থাকবে নাকি ভাই?
হ্যাঁ দুইটা কালার থাকবে, এটা ছয়শো সত্তর টাকা।
ছয়শো সত্তর টাকা এটাও দেখেন।
হ্যাঁ ছয়শো সত্তর টাকা।
ওকে ঠিক আছে, নেক্সট
মানে আমরা যা দেখাম সব ফাটাফাটি কালেকশন, আমগনো কোনো নর্মাল কোনো আমগনো নর্মাল কোনো কালেকশন নেই, যাই দেখাম সব ফাটাফাটি কালেকশন।
সব একবার আপডেট আপডেট কালেকশন দেখেন। ওকে আচ্ছা এই যে দেখেন, এটা কিন্তু আরো চমৎকার, খুবই সুন্দর, একেবারে রাজকীয় একটা কালেকশন দেখেন।
একটা এটা একটা রাজকীয় একটা ডিজাইন দেখছেন, মানে দেখলে মানে আপনার ভিউয়ার্স একবার দেখলে এটা চোখ ফিরাইতে পারবেন, এরকম একটা ডিজাইন,
আচ্ছা ভাই, এটা তো খুবই চমৎকার একটা কালেকশন, এটা যে কেউ দেখলেই পছন্দ করবে, এত চমৎকার কালেকশন।
এত একটা সুন্দর।
ভাই সর্বনিম্ন আপনাদের এখান থেকে কত টাকার কালেকশন নিতে হবে ভাই? কয় পিস?
সর্বনিম্ন পনেরো পিস নিতে হবে এবং ছয় হাজার টাকা কাপড় নিতে হবে, এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে তারপরে আমরা মানে পাঁচশো, হ্যাঁ না না হলে আমাকে কোনো কনফার্ম হবে না।
এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে তারপর ডেলিভারি দিতে হবে।
এক হাজার বিশ টাকা পাঠালে তারপরে আমরা অর্ডার কনফার্ম করি।
ওকে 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 ঠিক আছে ভাই। পরে ভাই
দেখেন দেখার মতন কালেকশন দেখাবো, আচ্ছা যাই দেখাবো সব পাঠাবো।
হাই কোয়ালিটি কোয়ালিটি কালেকশন দেখেন, এই একটা কালেকশন দেখেন, এক ফুলের ভিতর দেখেন পুরো গোলাপের রাজ্যে চলে আসছে কিন্তু আমরা দেখেন, পুরাই রাজকীয় একটা কালেকশন, মাশাআল্লাহ।
দেখেন মানে দেখলে আপনার ভিউয়ার্সরা দেখলে ভালো লাগবে, ভালো লাগার মতন একটা ডিজাইন দেখছেন।
আচ্ছা দেখেন এগুলো দেখেন বিভিন্ন কালার কিন্তু আছে, অবশ্যই ভাইদের
ছয়শো সত্তর টাকা, অসংখ্য কালার, মানে আপনি দেখা যায় যদি এখন শুরু করিস এক মাস পর্যন্ত দেখান যাবে, দিন রাত চব্বিশ ঘন্টা, তারপরে কালার শেষ হবে না।
এত কালার আছে না ভাই?
কারণ আমরা দুই একটা দেখাই আপনার ভিউয়ার্সদের মূলত ধারণা দিই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। এটা কত রেট থাকছে ভাই? এটা এটাও ছয়শো সত্তর টাকা অনলি।
এটা ছয়শো সত্তর টাকা, হ্যাঁ ছয়শো সত্তর টাকা।
আচ্ছা ঠিক আছে, এরকম অনেক সুন্দর সুন্দর চাদর কিন্তু ভাইদের কাছে পেয়ে যাবেন।
হাজার হাজার কালেকশন আছে।
যারা থান কাপড় নিয়ে বিজনেস করতে চান তারা কিন্তু এরকম ভাইদের কাছে থান থান কাপড় রয়েছে, গস কাপড় হিসাবে কিনে দেন কিন্তু আপনি বিজনেসটা করতে পারবেন।
তো আপনার আঙ্গতে কাপড় এত চিপ রেটে দেওয়ার মতন ক্ষমতা কারো না।
এই যে দেখেন, ওরে ভাই খুবই চমৎকার একটা কালেকশন ভাই,
দেখেন দেখার মতন কারণ দেখছেন, ফুলের রাজ্যটাই একবার চলে আসছে,
একবার একটা বিস্তার ভিতর ফুলের রাজ্য চলে আসছে কিন্তু।
রাজ্যটাই চলে আসছে এমন চাদর।
আচ্ছা এটা কত ভাই প্রাইস? এটা ছয়শো সত্তর টাকা ভাই, এত কমে ভাই কিভাবে দিচ্ছেন ভাই আপনার ভাই?
এটা ছয়শো সত্তর টাকা ভাই। এটা আমরা নিজেরা তৈরি করি, সুতার থেকে দইরা, কাপড়ের থেকে দইরা, ডাঙের থেকে দইরা, কাঠিনের থেকে দইরা, সিঁড়ির থেকে দইরা, যা কিছু লাগে এভরিথিং সব কিছু আমি নিজস্ব এই জন্য কমে দিতে পারি।
সব নিজেদের না ভাই? আচ্ছা
আমরা পুরা বাংলাদেশ চেঞ্জ, আমার চেয়ে কম রেটে কেউ দিতে পারবো না।
এই যে দেখ একটা গ্রামীণ দৃশ্য, পুরো একটা গ্রামীণ দৃশ্য, পুরো কিন্তু একটা বিস্তার চাদরের ভিতর কিন্তু নিয়ে নিচ্ছে অনলি ছয়শো সত্তর টাকা।
হ্যাঁ দেখছেন, এটা ছয়শো সত্তর টাকা।
দেখেন গাছপালা আছে, ঘরবাড়ি আছে, পুরো একটা ইসের গ্রামের সৌন্দর্য।
হ্যাঁ দেখেন, দেখার মতন কালেকশন, দেখলে ভালো লাগবো এরকম কালেকশন।
ওকে
কারণ আমরা কোনো নর্মাল কোনো কালেকশন রাখি না, আর রাখা চিন্তা ভাবনা নেই।
আচ্ছা আচ্ছা ওকে ওকে
আমরা যা দেখাম সব ফাটাফাটি কালেকশন।
ওকে এই যে দেখেন একটা নকশা দেখেন, ও একবারে নকশার ভিতর খুবই চমৎকার একটা ডিজাইনের কালেকশন দেখেন, একেবারে দেখেন খুবই চমৎকার একবারে।
দেখেন, দেখলে ভালো লাগবো। দেখছেন, এটা ছয়শো সত্তর টাকা, এটা ছয়শো ছয়শো সত্তর টাকা।
আচ্ছা আচ্ছা এগুলো কত ভাই? এটাও ছয়শো সত্তর টাকা।
হ্যাঁ ছয়শো সত্তর টাকা।
আচ্ছা আচ্ছা দেখ ছয়শো সত্তর টাকার ভিতর কিন্তু অনেক সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে। যাদের লাগবে তারা অবশ্যই ভাইদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, স্ক্রিনশট মারবেন, ভিডিও দেখে স্ক্রিনশট মেরে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে দেন কিন্তু কালেকশনগুলো আপনারা পারচেজ করতে পারবেন। ওকে এই যে একটা কালেকশন দেখেন, একেবারে সিম্পলের ভিতর খুবই আকর্ষণীয় একটা কালেকশন কিন্তু দেখেন, একবারে বিগ সাইজ, সম্পূর্ণ কিং সাইজ থাকবে কিন্তু,
এটা দেখেন, এটা দেখেন, এই একটা আপনার এটা এটা হলো পাকিজার, এটা কোরবানির সহ একবার সেটিং করা। এটার দাম হলো সাতশো পঞ্চাশ টাকা।
কোলবালিশ সহ সাতশো পঞ্চাশ টাকা ভাই।
হ্যাঁ হ্যাঁ কোরবানির সহ। ইন্দে দেখেন পাকিজার, ইন্দে দেখাই দিই, কারণ আপনাদের ইন্দে এটা ইন্দে ইন্দে দেখেন কোরবানি দেখেন, এনে দেখেন কোলবালিশটা সহ, কোলবালিশ সহ।
আচ্ছা দেখেন বাইরে কিন্তু এটা বালিশ দেয়, এছাড়া কিন্তু এই এই এটার জন্য কিন্তু স্পেশালি কোলবালিশ সহ দিয়ে দিচ্ছে। আচ্ছা, একেবারে কোলবালিশ সহ। ওকে ওকে, ঠিক আছে ভাই, পরে ভাই দেখছি ভাই, পরে।
এনে দেখেন আর একটা কোলবালিশ সহ সেট দেখাইতেছি, কারণ এখন অনেক আপনার ভিউয়ার্সরা ফোন দিয়েছে ভাই কোলবালিশ সহ সেট তৈরি করেন, এই জন্য কোলবালিশ সহ সেট তৈরি করলাম।
আচ্ছা আচ্ছা, কোলবালিশ সহ সেট দিয়ে দিচ্ছে কিন্তু ভাই।
হুম,
আচ্ছা, দর্শকদের সুবিধার্থে এখন কোলবালিশ সহ একটা সেট কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা।
হ্যাঁ দেখেন,
এই যে দেখেন একটা কালেকশন, এটা কিন্তু দেখেন একেবারে সিম্পলের ভিতর ফুলের কাজ করা, খুবই চমৎকার একটা কালেকশন কিন্তু দেখেন।
হ্যাঁ এটা সাতশো পঞ্চাশ টাকা, এটারও কোলবালিশ সহ, এটা কোলবালিশ সহ, আর মাথার বালিশ দুইটা কোলবালিশ সহ, সবকিছু সহ।
এটাও সাতশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এটা কোলবালিশ সহ। ওকে ওকে, ঠিক আছে ভাই, পরে পরে।
এই দেখাইতেছি, কারণ যা দেখাম আজকে ফাটাফাটি কালেকশন, আজকে কোনো নর্মাল কোনো কালেকশন দেখানো হইব না, কোনো ইয়া হইতো না, যা দেখাম সব ফাটাফাটি কালেকশন।
আচ্ছা আচ্ছা
দেখেন
আচ্ছা, এই যে দেখেন চমৎকার একটা ডিজাইনের কালেকশন দেখেন, এটা কিন্তু একেবারে অল ওভার কিন্তু একবারে কাজ করার ভিতর থাকবে, একেবারে চমৎকার একটা কালেকশন কিন্তু এটা।
দেখেন দেখার মতন কালেকশন।
আচ্ছা, এটা একেবারে পাঁচ হাত ছয় হাত কিং সাইজ না ভাই?
হ্যাঁ এটা এটা কোলবালিশ সহ সাতশো পঞ্চাশ টাকা।
এটাও সাতশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, কারণ আজকে যা দেখাম কই আমরা সব ফাটাফাটি কালেকশন দেখাম, আজকে কোনো নর্মাল কোনো কালেকশন দেখাম না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
কারণ বাই বাই ফেব্রিক্স মানে আনকমন, একটা বাইরের একটা নামই পুরো বাংলাদেশের যে কোনো প্রান্তের দিকে বাই বাই ফেব্রিক্সটা চিনে না এরকম কোনো মানুষ নেই।
আচ্ছা আচ্ছা, ভাইরাল নাম নাকি? ওকে, এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার একটা ডিজাইনের কালেকশন দেখেন, এটাও কোলবালিশ সহ, পুরাই আগুন আগুন ডিজাইন দেখেন।
দেখেন এটা কোলবালিশ সহ, হ্যাঁ এটা সাতশো পঞ্চাশ, আগুন আগুন ডিজাইন সাতশো পঞ্চাশ।
আচ্ছা, সাতশো পঞ্চাশ টাকা অনলি।
হ্যাঁ কোলবালিশ সহ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই।
এখন যাইতেছে বাকিদের কাপড় দেখেন।
গরমের আরাম ভাই, বাটিক আছে কিনা আপনার কাছে ভাই?
হ্যাঁ বাটিক আছে ভাই, এই কয়েকটা দেখায় পরে বাটিক দেখাইতেছে আপনাকে।
আচ্ছা আচ্ছা, বাটিক কিন্তু আজকে আমরা দেখাবো। বাটিকও কিন্তু সম্পূর্ণ ভিডিও দেখলে কিন্তু বাটিকের কালেকশন কিন্তু আপনারা দেখতে পারবেন।
হ্যাঁ
এই একটা কালেকশন দেখেন, একেবারে নতুন কালেকশন দেখেন, একেবারে আপডেট একটা ডিজাইন, কালোর ভিতর দেখেন খুবই চমৎকার একটা প্রিন্ট করা দেখেন, একে কালারের কন্ট্রাস্টটা দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ।
একবার নতুন আপডেট, এটা এটা সাতশো আশি টাকা।
এটা সাতশো আশি টাকা।
হুম
আচ্ছা ঠিক আছে, পরে ভাই এই দেখেন এর মধ্যে অনেক সুন্দর সুন্দর ডিজাইনের কালেকশন আছে, কিন্তু এগুলো কিন্তু সব আমরা দেখাবো।
দেখেন আজকে যাই দেখাম আমি সবকিছু ফাটা ফাটাফাটি কালেকশন দেখাবো।
অবশ্যই আমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখবে, সম্পূর্ণ দেখলে কালেকশনটা দেখতে পারবেন।
ফাটাফাটি আজকে কোনো কইলাম না যে কোন নর্মাল কোনো কালেকশন দেখানো হবে
আর ভিডিওটা যারা দেখছেন তারা অবশ্যই ভিডিওটা শেয়ার করে রাখবে, শেয়ার করে রাখলে কিন্তু যে কোনো সময় কিন্তু আপনি অর্ডারটা কনফার্ম করতে পারবেন।
না। অনেকে বলে যে ভিডিও ভাই খুঁজে পাইতেছি না, ভিডিওটা শেয়ার করে রাখছে কিন্তু এত থাকে, কিন্তু বুঝে না যে যে ভিডিওটা খুঁজে পায় না, শেয়ার করে দিলেই সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, যে অবশ্যই শেয়ার করে রাখতে হবে। দেখেন দেখেন কত চমৎকার একটা ডিজাইনের কালেকশন দেখেন, সাতশো আশি টাকার ভিতর একেবারে আগুন আগুন কালেকশন।
দেখছেন এটা সাতশো আশি টাকা,
যদি আপনার ঘরকে যদি ঘরের ডিজাইনটা যদি চেঞ্জ করতে চান সেক্ষেত্রে এসব ড্রেস কিন্তু রাখতে পারেন আপনারা।
আগুনটা আগুন কালেকশন। আর ঘর যদি আলোকিত করতে চায় তাহলে এটা লাগবেই, ঘর যদি আলোকিত করতে চায় তাহলে আমরা এটা লাগবেই, কারণ ঘর আলোকিত করার ডিজাইন এটি।
জি জি জি,
দেখেন
এই যে দেখেন আরেকটা দেখেন, এটাও কিন্তু খুবই চমৎকার দেখেন।
মানে
ওই যে ব্ল্যাকটা দেখলাম, ব্ল্যাকের এটা কালার না ভাই?
কোনো হ্যাঁ হ্যাঁ কালার দেখেন সবুজের মধ্যে মানে মানুষে একবারে এটা মানে দেখতে আরাম, মানে চোখের জ্যোতিটা বাড়বে, চমৎকার।
আচ্ছা, এটা কিন্তু কালারটা দেখেন, দেখতেও চোখ জুড়ে যাবে, এত চমৎকার কালেকশন দেখেন।
এটা কালার,
ওকে, এগুলো কত করে ভাই? এগুলো ভাই কত করে এগুলো?
হ্যাঁ এটা হলো সাতশো আশি টাকা।
অনলি সাতশো আশি টাকা। ঠিক আছে, ঠিক আছে ভাই, পরে ভাই
হ্যাঁ সাতশো আশি টাকা।
আচ্ছা, এই যে লাস্ট একটা কালেকশন দেখেন, লাস্টে কিন্তু আরো কালেকশন রয়েছে। দেখেন লাস্টের কালেকশন গুলো কিন্তু আরো চমৎকার চমৎকার কালেকশন।
এই যে দেখেন, এটা আপুদের ক্রাশ, যে সাদা ডিজাইন, এটা আপুরা খুব পছন্দ করে, বুঝছেন?
আচ্ছা,
যে আপুদের এটা ক্রাশ। হ্যাঁ,
এই যে দেখেন আপুদের ক্রাশ, খুবই চমৎকার একটা কালেকশন দেখেন মাশাআল্লাহ।
দেখেন, দেখছেন, দেখ দেখলেই ভালো লাগবো, দেখার মতন একটা ডিজাইন।
ভাই এগুলো ভাই যে কোনো আপুরা দেখলেই ভাই পছন্দ করবে। আর এগুলো যদি এক কোনো বিছনায় বিছায়, সে বিছানাটা পুরো আলোকিত হয়ে যাবে, ঘরটা পুরো ঘরটা পুরো আলোকিত হয়ে যাবে।
এটা সাতশো আশি টাকা। গড্ডাই আলোকিত হয়ে যাবে, এই হাতটা লড়াইবে, এই হাত লড়াইবে না।
ঠিক আছে, এগুলো কত করে ভাই? এগুলো ভাই কত করে?
হ্যাঁ, এটা সাতশো আশি টাকা।
অনলি সাতশো তো আশি টাকা করে।
হ্যাঁ, সাতশো আশি টাকা।
আচ্ছা, সাথে মাথার বালিশ দুইটা ফ্রি পাচ্ছে।
দুই, হ্যাঁ, দুইটা মাথার বালিশ আছে।
আচ্ছা,
আর কেউ যদি কোলবালিশ নিতে চায় সেটা দেওয়া যাবে, সেক্ষেত্রে এক্সট্রা চার্জ যোগ।
সেক্ষেত্রে একশো টাকা চার্জ দিলেই কোল বালিশ সহ আপনার পেয়ে যাবেন।
হ্যাঁ, দেখেন দেখার মতন কালেকশন আজকে যাই দেখাম কইছিলাম
হ্যাঁ ওকে, ঠিক আছে। এই যে দেখ, সর্বনিম্ন পনেরো পিস কালেকশন নিতে হবে। যারা ব্যবসা করার জন্য নিতে চাচ্ছেন তারা নিতে পারবেন।
আমরা ভাই এখনো বইরা দেই, আমরা কিন্তু কোনো খুচরা বিক্রি করি না।
জি জি জি,
আমরা আমরা ওই পাইকারি বিক্রি করি, আর এই জায়গায় কোনো খুচরা বিক্রি হয় না।
এই যে দেখেন মাশাআল্লাহ, পুরাই আগুন একটা ডিজাইন দেখেন, একেবারে চমৎকার, একবারে নিউ নিউ ডিজাইন দেখেন জবা ফুলের ভিতর।
হ্যাঁ, নিউ কালেকশন।
আচ্ছা, এগুলো কত করে ভাই? এগুলো ভাই অনলি সাতশো আশি টাকার ভিতর খুবই চমৎকার একটা কালেকশন।
এটা সাতশো আশি টাকা, আশি টাকা।
এগুলো কি সব?